পটেটো স্প্রিং অথবা পটেটো কার্ল যেটাই বলো, আমি তো এটারে পাইছি আজকে, আমার ভাই নিয়ে আসছে। এতটা মজা! উপরে যে অরেঞ্জ ক্রাম আছে সেটা দিচ্ছে এবং তার উপরে সসটাও দিয়ে দিচ্ছে, টমেটো সস। তো এইটা গরম গরম যারা খাইছো তারা বুঝবা এটার মজাটা, মানে এটা এতটাই টেস্টি। তো দেখো এখন এটা নিয়ে বসছি, অনেকগুলো থাকে একটার মধ্যে। তো তোমরা স্পাইরাল পটেটো বলতে পারো, তাই না, স্পাইরালের মতো। যাই হোক, আমি তো পেয়েই টেবিলে নিয়ে বসছি। এবার আমি একটা করে টান দিয়ে বের করতেছি, একটু হার্ড বাট এটা মুচমুচে আছে। গরম থাকা অবস্থাটা এতটা মুচমুচে, তো আমরা যেটা করলাম মানে ঠান্ডা হয়ে গেছিলো, বাট আরও গরম অবস্থায় খেতে পারলে এটা আরও মজা হতো। তারপরেও কিন্তু অনেক মজা লাগছে। অরেঞ্জ ক্রামের যেটা ফ্লেভার না, ওই ফ্লেভারটা আমার কাছে অলওয়েজ ভালো লাগে, তো সেটার ফ্লেভার পাচ্ছি। মানে সন্ধ্যার নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর আমি এটাকে ডিনার হিসেবে নিচ্ছি। বেসিকলি এটা সন্ধ্যার সময় নিয়ে আসা হয়েছিল, বাট বাসায় গেস্ট বা নানান জনের কারণে সেটি আর খাওয়া হয়ে ওঠেনি। এই যে এই পাস্তা, তারপর মিষ্টি এবং খিচুড়ি মাংস দিয়ে রান্না করা হয়েছিল, সেটি খাওয়া হয়েছিল। আম্মু আবার এই পাস্তাটা স্টিম করে রেখে দিচ্ছিল আর ছোটো ছোটো করে বিফ কুচি করে রাখছে, ক্যাপসিকাম দুই রকমের করে রাখছে। আম্মু সবসময় এরকম বিফটাকে ম্যারিনেট করে সেদ্ধ করে বক্স আপ করে ডিপে রেখে দেয়। এভাবে সব কিছু রেডি থাকলে কি যখন তখন যেটা খুশি সেটা বানিয়ে নেওয়া যায়। তো আজকে হঠাৎ করে আন্টিরা আসছে, তালিমের আন্টিরা দুইজন আর একটা বাচ্চা আরেকজন আসছে। তো সবার জন্যই আম্মু এই পাস্তাটা রান্না করছে। আমি আবার অল্প একটু বিফ দিচ্ছি, আম্মু বলছে পুরাটাই দিয়ে দেওয়ার জন্য, বিফ যতই হবে ততই ভালো লাগবে। এর মধ্যে আম্মু আবার গাজরটাকে কুচি কুচি করে দিচ্ছে। আমি বললাম গ্রেট দিয়ে গ্রেটার করে দেওয়ার জন্য, বললো যে না, এটা নাকি একটু মোটা মোটা থাকতেই ভালো লাগে, তো সেটি করে নিল। এখন যেটি হয়েছে, এখানে আমি ডিম দিইনি, আম্মু হলে কয়েকটা ডিম দিত। আম্মু বললো ডিম দাও নাই যে, আমি বললাম যে না, বিফের সাথে ডিম দিব না, এতে করে বিফের একটা ফ্লেভার চলে যাবে। যেদিন বিফ থাকবে না ওদিন তুমি ডিম দিয়ে রান্না করো, আর যেহেতু এটা আমাকে তুমি রান্না করতে দিছো, সো আমি আমার মতো করে করি। তো আম্মু আর কিছু বলেনি। তো যাই হোক, আম্মু সবসময় নুডলস পাস্তা এসবের ক্ষেত্রে ডিম ব্যবহার করে। তো একবার আমি ঢেলে দিচ্ছি। এই পাস্তাটা ইয়েলো টাইপেরই, এই টাইপেরই ইয়েলো। তো যাই হোক, এটাকে এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আন্টিদের সবাইকে সার্ভ করে দিয়েছি। সবাই খুব মজা করে খাইছে, যদিও একটু নরম হয়ে গেছিলো, যেহেতু স্টিম করে ফ্রিজে রেখে দিচ্ছিলো না, একটু অন্যরকম ছিল, বাট খেতে কিন্তু মজা ছিল। আর এই যে দেখো ক্যাপসিকামটা আম্মু কত সুন্দর করে রেখে দেয়। আম্মু আবার এরকম কেটে কেটে বক্স আপ করে ডিপে রেখে দিচ্ছিল। তারপর আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তা হিসেবে এটা খেয়েছিলাম, চা ছিল। ওগুলোর ভিডিও আসলে করা হয়নি, সবাই ছিল, সবাইকে সার্ভ করে দেওয়া, আড্ডা গল্প করা, আর আন্টিরা ভিডিও করা পছন্দ করতো না, তাই করিনি।